আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
যে তিন ঘটনায় হুড়মুড় করে ভেঙে পড়ছে আওয়ামীলীগ নেতাকর্মীদের মনোবল, ভিতরে ভিতরে চলছে তোলপাড়। এদিকে সালথায় আধিপত্য নিয়ে বিএনপির দুপক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষ, আহত শতাধিক। এরপর থাকছে যে কোনো সময় দেশে ফিরতে পারেন তারেক রহমান, খোকন। সর্বশেষ ইমরান খানের সঙ্গে সাক্ষাতে বাধা, পাকিস্তান জুড়ে বিক্ষোভ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি মানবতার প্রতি আপনার বিশ্বাস থাকে, যদি আপনি অন্যায়ের বিপক্ষে দাঁড়াতে চান, তাহলে আজই আমাদের পরিবারের অংশ হন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনার একটি ক্লিকই হতে পারে নিপীড়িতদের পাশে দাঁড়ানোর শক্তি। আর নিচে কমেন্টে লিখুন, আমরা নীরব নই, আমরা মানবতার পক্ষে। প্রতিটি শব্দ আপনার প্রতিবাদে প্রতিধ্বনি হয়ে পৌঁছাবে গাজার শিশু, সুদানের মায়ের আর মানবতার হৃদয়ে। চলুন বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নিই। যে তিন ঘটনায় হুড়মুড় করে ভেঙে পড়ছে আওয়ামীলীগ নেতাকর্মীদের মনোবল, ভিতরে ভিতরে চলছে তোলপাড়। বাংলাদেশের রাজনীতিতে যেন একের পর এক ভূমিকম্প। আওয়ামীলীগ নেতাকর্মীদের মনোবলে নেমে এসেছে বড় ধাক্কা। মাঠ পর্যায়ের নেতা থেকে শুরু করে কেন্দ্রীয় পর্যায়ে সবার মুখেই আজ একটাই প্রশ্ন, দলটা কোথায় যাচ্ছে? দলীয় প্রধান শেখ হাসিনা ও তার পরিবারকে ঘিরে সাম্প্রতিক ঘটনাগুলো আওয়ামী লীগের ভিতরকার পরিস্থিতিকে এমনভাবে নাড়িয়ে দিচ্ছে যা আগে খুব কমই দেখা গেছে। এমন পরিস্থিতিতে নেতাকর্মীদের মনোবল ভেঙে পড়ার পেছনে তিনটি বড় ঘটনা এখন সবার আলোচনার কেন্দ্রবিন্দুতে। এক, শেখ হাসিনার মামলার রায়, অপ্রত্যাশিত ধাক্কা। দলীয় প্রধানের বিরুদ্ধে প্লট দুর্নীতি মামলার রায় আওয়ামীলীগ নেতাকর্মীদের বুকের ভরসায় যেন বড় আঘাত হিসেবে নেমে এসেছে। নেতাকর্মীরা বলছেন, সরকারের বিরুদ্ধে আন্দোলনে সক্রিয় থাকার পর থেকেই তাদের জীবনে নেমেছে গ্রেফতার আতঙ্ক। শত শত নেতাকর্মীর নামে চলছে এই হত্যা, হুমকি, চাঁদাবাজি ও দুর্নীতির মামলা। এসবের মধ্যে দলের শীর্ষ নেতার বিরুদ্ধে রায়ে তাদের কাছে এক প্রকার মানসিক ভেঙে পড়ার মতো ঘটনা। বিশ্লেষকদের মতে, ক্ষমতায় থাকতে শেখ হাসিনার সব কিছুর ঊর্ধ্বে থাকার মনোভাবই আজ নিজেদের বিপদ ডেকে এনেছে। অনেকে বলছেন, তিনি যদি নিজের ভুল স্বীকার করার সংস্কৃতি রাখতেন তাহলে হয়তো আজ বিষয়গুলো অন্যভাবে দেখা যেত। দুই, ভল্টে আটশো বত্রিশ ভরি স্বর্ণ, আওয়ামী লীগের ভেতরে বিস্ফোরণ। বাংলাদেশের রাজনীতি যেন স্তম্ভিত। শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের নামে ভল্টে আটশো বত্রিশ ভরি স্বর্ণের খোঁজ পাওয়ার পর আওয়ামী লীগের ভেতরে তৈরি হয়েছে বিশাল আলোড়ন। তৃণমূলের নেতাকর্মীরা নাখোশ হয়ে বলছেন, বঙ্গবন্ধুর পরিবার কি সত্যি এত সম্পদ অর্জনের প্রয়োজন ছিল? আরও বড় প্রশ্ন, স্বর্ণ যদি বৈধই হয় তাহলে তা আয়কর ফাইলে দেখানো হয়নি কেন? টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামানের ভাষায়, এটা অবাক হওয়ার কিছু নয়, ক্ষমতার অপব্যবহারের সামগ্রিক চিত্রের ক্ষুদ্র অংশ এটা। তিনি আরও জানান, আরও পাঁচ থেকে ছয়টি মামলায় শেখ হাসিনা ও পরিবারের বিরুদ্ধে আয়কর ফাঁকি, অজানা উৎস থেকে সম্পদ এবং ডকুমেন্ট জালিয়াতির অভিযোগ আছে। নেতাকর্মীদের অনেকে খোলামেলাভাবে বলতে শুরু করেছেন, স্বর্ণকাণ্ড আওয়ামী লীগের নৈতিক অবস্থানকে ভয়ঙ্করভাবে দুর্বল করেছে। তিন, পরিবারের দেশত্যাগ আর নেতাকর্মীদের ত্যায্য জীবন, ক্ষোভ টকবকে।
দলীয় প্রধানের পরিবার নির্বিঘ্নে দেশ ছাড়লেও হাজার হাজার তৃণমূল নেতাকর্মী লুকিয়ে থাকতে বাধ্য হয়েছেন। এই নিয়ে দলে তীব্র ক্ষোভ জমে উঠেছে। এক নেতার ভাষায়, আমরা পুলিশ মামলা গ্রেফতার এড়িয়ে ঝুঁকি নিয়েছি, কিন্তু আমাদেরই ফেলে দেওয়া হলো, আর ওনারা তো নির্ভয়ের মতো বেরিয়ে গেলেন। আওয়ামী লীগের ভেতরে এখন বড় প্রশ্ন, দল কে চালাবে, ভবিষ্যতে কি নিয়ে রাজনীতি করবে? হাইকমান্ড থেকে কোনো সুস্পষ্ট নির্দেশনা না পাওয়ায় হতাশা আরও গভীর হচ্ছে। একাধিক নেতা যুগান্তরকে বলেন, প্রতিদিন নতুন নতুন কেলেঙ্কারি বের হচ্ছে, আর আমরা বুঝতে পারছি না কোনটা সামাল দেব, কিভাবে দলকে বাঁচাবো, দলের ভবিষ্যৎ কোন দিকে। বিশ্লেষকদের মতে এই তিনটি ঘটনা শুধু আওয়ামী লীগ নেতাকর্মীদের মনোবল নয়, ভবিষ্যৎ রাজনৈতিক কৌশলকেও চরম অনিশ্চয়তার মধ্যে ঠেলে দিয়েছে। দলটি আজ যে সংকটে, এর থেকে বের হওয়ার জন্য প্রয়োজন বড় ধরনের পরিবর্তন, জবাবদিহি এবং স্বচ্ছতা। কিন্তু পরিস্থিতি দেখে মনে হচ্ছে এই পথে হাঁটার মতো রাজনৈতিক সাহস দলটির এখন আর আছে কিনা সেটাই বড় প্রশ্ন। এদিকে সালথায় আধিপত্য নিয়ে দুপক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষ, আহত শতাধিক। ফরিদপুরের সালথা এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে দুপক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এতে অন্তত বিশটি গ্রামের হাজারো মানুষ অংশ নেয়। এতে উভয় পক্ষের অন্তত শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। আহতদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার বহর সায়েন্স উনত্রিশ সকাল ছয়টা থেকে বেলা পৌনে বারোটা পর্যন্ত উপজেলার গট্টি ইউনিয়নের বালিয়াবাজার এলাকায় তিনটি স্থানে এই ঘটনা ঘটে। এই সময় অন্তত বিশটি বসতবাড়ি ভাঙচুর করা হয়েছে। একই সঙ্গে গবাদি পশুসহ মালামালও লুটপাট করা হয়েছে। এলাকাবাসী সূত্রে জানা যায়, আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে উপজেলার গট্টি ইউনিয়নের আধিপত্য নিয়ে জাহিদ মাতব্বর ও নুরু মাতব্বরের সমর্থকদের মধ্যে বিরোধ শুরু হয়। সম্প্রতি এই বিরোধের জেরে উভয় নেতা সমর্থকদের মধ্যে কয়েক দফা সংঘর্ষেরও ঘটনা ঘটেছে। জাহিদ ও নুরু মাতব্বর বিগত সরকারের আমলে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিল। তবে ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর তারা উভয় নেতাই বিএনপিতে যোগ দিয়ে গট্টি ইউনিয়নের নিয়ন্ত্রণ নিতে মরিয়া হয়ে ওঠেন। আরও জানা যায়, এরই ধারাবাহিকতা মাঝে মাঝে এক পক্ষ আরেক পক্ষের সমর্থকদের উপর হামলা পাল্টা হামলা চালিয়ে আসছে। এরই জেরে শনিবার সকালে উভয় পক্ষের হাজারো সমর্থক দেশীয় অস্ত্র, ঢাল, কাতরা, ভেলা, টেটা নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এক পর্যায়ে এই সংঘর্ষ বালিয়াবাজার, কাঠিয়ার গট্টি গ্রাম এবং বালিয়া গট্টি গ্রামে ছড়িয়ে পড়ে। সংঘর্ষে গট্টি ইউনিয়নের বালিয়া গট্টি, আরুয়াকান্দি, ঝুনাখালী, মেম্বার গট্টি, ভাবুকদিয়া, সিংহপ্রতাপ গট্টি, কানুই, দিয়াপাড়া, জয়ঝাপা, আকুলদিয়া, মোরহাট সহ অন্তত বিশটি গ্রামের মানুষ অংশ নেন। এই সময় পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। আতঙ্কে এলাকার নারী ও শিশুদের নিরাপদ আশ্রয়ের জন্য এদিক ওদিক ছুটাছুটি করতে দেখা যায়। স্থানীয় সূত্রে জানা যায়, সংঘর্ষে উভয় পক্ষের অন্তত শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। আহতদের মধ্যে অন্তত পঞ্চাশ জনকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। সংঘর্ষ চলাকালীন উভয় পক্ষের অন্তত বিশটি বসতবাড়ি ভাঙচুর ও লুটপাট করা হয়। এ বিষয়ে বক্তব্য নেওয়ার জন্য জাহিদ মাতুব্বর, নুরু মাতুব্বরকে একাধিকবার ফোন করা হলেও তারা ফোন রিসিভ করেননি। সালথা থানার ওসি কে এম মারুফ হাসান রাসেল বলেন, সকাল থেকে সংঘর্ষ শুরু হয়। দীর্ঘক্ষণ চেষ্টার পর বেলা পৌনে বারোটার দিকে সংঘর্ষ নিয়ন্ত্রণে আনা হয়। এলাকার পরিবেশ শান্ত রাখতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
সর্বশেষ, যে কোনো সময় দেশে ফিরতে পারেন তারেক রহমান, খোকন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মায়ের পাশে থাকতে যে কোনো সময় দেশে ফিরতে পারেন বলেছেন দলের যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন। শনিবার সাড়ে উনত্রিশ রাজধানীর এভার কেয়ার হাসপাতালে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে গিয়ে তিনি এই তথ্য জানান। খোকন জানান, খালেদা জিয়াকে আরও পরীক্ষা নিরীক্ষার জন্য সিসিইউ থেকে অপারেশন থিয়েটারে নেওয়া হয়েছে। তিনি বলেন, মায়ের পাশে থাকতে যে কোনো সময় দেশে ফিরতে পারেন তারেক রহমান। এদিকে জাতীয় নাগরিক পার্টির এনসিপির নেতারা সাবেক প্রধানমন্ত্রীর শারীরিক অবস্থা ক্রিটিক্যাল হলেও স্থিতিশীল আছে বলে জানিয়েছে। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মন্ত্রক সচিব ডক্টর তাসনিম জারা বলেন, তিনি সজ্ঞানে আছেন, সজাগ আছেন এবং চিকিৎসকদের নির্দেশনা অনুসরণ করতে পারছেন। দেশবাসীর কাছে আহ্বান থাকবে, খালেদা জিয়ার দ্রুত আরোগ্যের জন্য সবাই দোয়া করবেন। সাবেক সংসদ সদস্য নাজিমুদ্দিন আলম বলেন, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন পর্যন্ত অপরিবর্তিত, দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, সবাই দোয়া করবেন ওনার জন্য, আল্লাহ যেন দ্রুত সুস্থ করে দেন, উনি গণতান্ত্রিক লড়াইয়ের ফল দেখতে পারেন। উল্লেখ্য, বেগম খালেদা জিয়া দীর্ঘদিনের ফুসফুস ও হৃদযন্ত্রের সংক্রমণে শ্বাসকষ্টে ভুগছেন। গত রবিবার তেইশ নভেম্বর তাকে হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে বৃহস্পতিবার ছাব্বিশ নভেম্বর তাকে সিসিইউতে স্থানান্তর করা হয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।